মাযহাবি। এরা কি মাযহাবি না? আমি কোনো মাযহাবের নাম উল্লেখ করছি না, কোন মাযহাবের, বিভিন্ন হতে পারে, 14টা 20টা মাযহাব থাকতে পারে, 4টা থাকতে পারে। যারা আমাদেরকে অপবাদটা দেন এরা হয় বেদাতি, না হলে মাযহাবি, না হলে কোনো তরিকাপন্থীর লোক, তাই না? আচ্ছা, আমার কথা, কোরআন আর হাদিস আগে আসছে না মাযহাব আগে আসছে? হ্যাঁ, কোরআন আর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আগে আসছে না চার মাযহাবের চার ইমাম আগে আসছে? তাহলে আহলে হাদিসকে যে আপনি নতুন ফেরকা বলেন, আমরা কোরআন আর হাদিসের অনুসরণ করছি, তার মানে কোরআন আর হাদিস আগে আসছে। তার মানে যারা কোরআন আর হাদিস মানে এরাই হচ্ছে প্রাচীন দল, আর যারা মাযহাব তৈরি করেছে এরাই হলো নতুন একটা ফেরকাবাজ। তার প্রমাণ কি? তার প্রমাণ কি? আহলুল হাদিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আগেই বলেছি আহলুল হাদিস একটা বৈশিষ্ট্যগত নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।